আমাদের প্রধান মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির মোহতারাম ডক্টর মিজানুর রহমান আল আজহারী।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে তাফসীর পেশ করবেন, আমাদের মাঝে তাফসীর পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিম উদ্দিন রহমানী, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণ। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ এমপি, সাবেক এমপি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক